নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই। যারা নতুন ড্রাইভার হবেন, যারা নতুন গাড়ি চালানো শিখছেন, যারা নতুন লাইসেন্স পেয়েছেন, লার্নার পেয়েছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত এখনও পর্যন্ত হননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন আমরা আমাদের এই ভিডিওটি শুরু করি। ফার্স্ট গিয়ার বাদিকে ওপরে, ওখানে না, ভালো করে বুঝে না ভাই, আমি একটা কথা বলি, ভালো করে বুঝবে, নাহলে না সারা জীবন আমি বলবো ফার্স্ট গিয়ার বাদিক ওপরে, সেকেন্ড গিয়ার বাদিক চেপে নিচে, বাদিক চেপে ওপরে, ঠিক আছে? চলো ক্লাচ ছাড়ো আস্তে আস্তে, বাপা ছাড়ো, বাপা ছাড়ো, আস্তে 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 আস্তে। দেখো এই যে ভুল করছো, এই ভুলটা হচ্ছে না, এই ভুলটা যদি করো তাহলে তো হবে না, বুঝতে পারলে? ভুল হচ্ছে। চলো আস্তে আস্তে অ্যাক্সিলেটার দাও, অ্যাক্সিলেটার ছাড়ো, ক্লাচ করো পুরো, সেকেন্ড গিয়ার দাও, বাদিক চেপে নিচে, হ্যাঁ ওই দিকে টানো কেন, বাদিক চেপে নিচে দেবো, ক্লাচ ছাড়ো, অ্যাক্সিলেটার পরে দেবো, আগে ক্লাচ ছাড়ো, অ্যাক্সিলেটার দাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে, লরিটা হবে না, ক্লাচ করো, অ্যাক্সিলেটার ছেড়ে দাও, হ্যাঁ আস্তে আস্তে যাবো, লরিটা আসছে তো, ওখান দিয়ে দুজনে পাস হবে না, জায়গা নেই, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে, হ্যাঁ চলো অ্যাক্সিলেটার দাও, ক্লাচ পুরো ছাড়ো, বা পা পুরো ছেড়ে দাও। বাড়িতে একটু মুখস্থ করবে, ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটার যেন ভুলে না যাও, কোনটা ক্লাচ, কোনটা ব্রেক, কোনটা অ্যাক্সিলেটার, এগুলো যেন মনে থাকে, ঠিক আছে? ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটার মনে থাকা দরকার, নাহলে কিন্তু প্রবলেম হবে। কখন অ্যাক্সিলেটার দিতে বলছি হয়তো দেখা গেলো তুমি ক্লাচ করে দিলে, ওটা হলে হবে না, একটু মনে রাখবে। আর ভিডিওটা তোমায় পাঠিয়েছিলাম, ভিডিওগুলো দেখবে, ওখানে অনেক ভিডিও আছে শেখার, নতুন শেখার ভিডিওগুলো দেখবে, যেগুলো নতুন, যে প্রথম থেকে গাড়ি শেখানো, ঠিক আছে? কি বলছে, আস্তে আস্তে যাও, আস্তে যাও, অ্যাক্সিলেটার কম, চলো আস্তে আস্তে অ্যাক্সিলেটার, বুঝে বুঝে, ডান পাটা বুঝে বুঝে দেবো, হ্যাঁ হর্ন দাও। হ্যাঁ, হর্নটা দেওয়াটা সবসময় চেষ্টা করো। আস্তে যাবো, একটু আস্তে যাবো। আমাদের দেখো একটা কথা বলি, আমাদের আস্তে যাওয়া শিখতে হবে, ঠিক আছে? নাহলে আমরা কিন্তু গাড়ি চালাতে পারবো না। কারণ আমাদের ওই পাঠানপুরের রাস্তা, নিমতা বাজারের রাস্তা, এইসব রাস্তাগুলোতে আমাদের গাড়ি আস্তে চালানো শিখতে হবে। জোরে আমরা চালিয়ে কোনো লাভ হবে না, বুঝতে পেরেছো? ওইসব রাস্তাতে জোরে চালাতে পারবো না। আবার আসতে যাবো, গতিবেগ বেড়ে যাচ্ছে না। গতিবেগ যাতে বেড়ে না যায়, হ্যাঁ আমরা আস্তে আস্তে যাবো, গতিবেগ যেন বেড়ে না যায়। দেখো তুমিও ওখান থেকে গেছো, আমি ওকে ভিডিও করতে দিয়েছিলাম তোমাকে, তুমি ভিডিও করেছো, ও আসছে, ও ভিডিও করছে, তুমি যাচ্ছ, ঠিক আছে? এবার এইখানে যদি মিনিমাম ধরো 10-15 মিনিট এদিক ওদিক হবে না, কিন্তু আমাদের হয়তো খুব বেশি হলে 1 মিনিট বা 30 সেকেন্ড এদিক ওদিক হতে পারে টাইমের। মানে আমরা যে যাচ্ছি জোরে গিয়ে আমাদের লাভ নেই, আমাদের এখন আস্তে শিখতে হবে, এরপরে গলিতে ঢুকবো, ঠিক আছে? কটা ক্লাস হয়েছে দেখে নিচ্ছি, আমি গলিতে ঢুকবো, এরপরে গলিতে ঢুকবো যখন আমাদের গাড়ি তো জোরে চালাতে পারবো না।